আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনায় যা বলছে যুক্তরাষ্ট্র। কি বলছে যুক্তরাষ্ট্র, এটা খুবই গুরুত্বপূর্ণ। রীতিমতো বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলা হয়েছে। এটা যে কোনো দৃষ্টিতে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন তো বটেই, কূটনীতিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন। তো এই ব্যাপারে একটা কঠিন বক্তব্য দেওয়ারই কথা, তাদের উদ্বেগ প্রকাশ করা উচিত ছিল। এখন প্রশ্নোত্তর পর্বে তারা কথা বলছেন। বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এই ঘটনাটাকে একটু বাইপাস করার চেষ্টা করছে অথবা উত্তেজনাটা বাড়াতে চাচ্ছে না। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে বাংলাদেশ যেমন গুরুত্বপূর্ণ, ভারতও গুরুত্বপূর্ণ। এই দুটি দেশের মধ্যে একটা সংঘাতময় বা উত্তেজনাকর কোনো পরিস্থিতি তৈরি হোক, সেটা নিশ্চয়ই তারা চান না। খবরে বলা হচ্ছে, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে সম্প্রতি হামলা চালিয়ে উগ্র হিন্দুত্ববাদীরা ভাঙচুর করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে অবমাননা করে। এই ঘটনায় ঢাকা ও দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। এই হামলাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা মার্কিন পররাষ্ট্র দপ্তরের নজরে এসেছে। সেখানে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবদমান মত পার্থক্য দূর করবে বলে আশা করে যুক্তরাষ্ট্র। ওই যে তারা বলছে যে তাদের আশা হচ্ছে তারা আলাপ আলোচনার মধ্যে মতপার্থক্য দূর করবে। স্থানীয় সময় মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক ভারতের আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চেয়ে বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন এবং ভারত ও বাংলাদেশ উভয়ই সম্প্রতি ভারতের অভ্যন্তরে বাংলাদেশ কূটনৈতিক মিশনের উপর সহিংস হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। হামলার সেই ঘটনা এবং বাংলাদেশকে লক্ষ্য করে ভারত থেকে ক্রমবর্ধমান আগ্রাসী বক্তব্য সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে? এটা ছিল মিলারের কাছে প্রশ্ন। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছেন, যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে। তার ভাষায় দেখুন, সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক, এটাই আমরা দেখতে চাই। প্রসঙ্গত, গত সপ্তাহে আগরতলায় বাংলাদেশ মিশনে সামনে অবস্থান কর্মসূচি সহ ব্যাপক বিক্ষোভ করে উগ্র হিন্দুবাদীরা। এই সময় বিক্ষোভকারীরা বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত নিপীড়নের নিন্দা ও বাংলাদেশের ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তাণ্ডব চালায়। আগরতলায় বাংলাদেশ মিশনের কর্মকর্তারা বলেছেন, হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের ব্যানারেই হামলা এবং তাণ্ডবের সময় এই ভাঙচুর ও হাইকমিশন অফিসের পতাকা ছিঁড়ে ফেলার ঘটনা ঘটে। যাই হোক, এই ঘটনা রেশ অনেক দূর চলেছে। বাংলাদেশ ইতিমধ্যে হাইকমিশনের কাজ বন্ধ করে দিয়েছে ওই মিশনের প্রধানকে বাংলাদেশে ডেকে পাঠিয়েছে, কলকাতা মিশনের প্রধানকেও ডেকে পাঠিয়েছে। দুটি মিশন কার্যত এখন বলতে গেলে বন্ধই আছে। আর দিল্লিতেও তারা বিক্ষোভ চালাচ্ছে উগ্রবাদীরা, বিভিন্ন জায়গায় আরো বিভিন্ন প্রান্তে চালাচ্ছে। তো এইগুলোর ফলে যেটা হচ্ছে যে ভারতীয়দের ভিসা একেবারেই সীমিত করা হয়েছে, যেমন বাংলাদেশিদের ভিসা সীমিত করা হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।